হ্যালো ভিউয়ার্স, welcome সবাইকে। আজ তৈরি করে দেখাবো খুবই সহজ একটি পুডিংয়ের রেসিপি। কোনোরকম ভাপ দেওয়া ঝামেলা ছাড়া দুধ দিয়ে খুবই অল্প সময়ে পুডিংটা তৈরি করে নেওয়া যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়। যে কোনো অকেশনে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ে, আর ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। এখানে প্রথমে আমি যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটির মধ্যে একটু ঘি মাখিয়ে নিব। অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে হাত দিয়ে এভাবে পুরো বাটিতে লাগিয়ে নিব। এতে করে পুডিংটা মোল্ড আউট করতে খুব তাড়াতাড়ি মোল্ড আউট হয়ে যাবে, লেগে থাকবে না। পুরো বাটিতে আমি লাগিয়ে নিয়েছি, এটা এক সাইডে রেখে দিব। এবার প্যানের মধ্যে দিয়ে দিব তিন কাপ পরিমাণ তরল দুধ। দুধটা আমি আগে জাল করে কিছুটা ঘন করে নিয়েছি। যদি কাঁচা দুধ হয় আপনারা জাল করে ঘন করে নেবেন। এর মধ্যে এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি দিতে পারেন। এবার দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরকম উপর উপর করে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেবেন। আমি কিন্তু এখানে চুলাটা এখনো অন করে নি, অফ আছে। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আর দিব ভ্যানিলা এসেন্স দুই ফোঁটার মতো। হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে এটা না দিলেও চলবে। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন দলা পেকে না থাকে। সব কিছু মিক্স করার পর আমি চুলাটা অন করব। মিক্স করা হয়ে গেছে। এবার আমি চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করার পর অনবরত নাড়তে হবে, না হয় কিন্তু দলা পেকে যাবে। সেজন্য অনবরত নাড়তে হবে, অনবরত নেড়ে এটাকে ঘন করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে এটা করতে হবে, হাই ফ্লেমে দিবেন না, তাহলে প্যানের তলানিতে লেগে যেতে পারে, পুড়ে যাবে, পোড়া পোড়া গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। মিডিয়াম হিটে করবেন, দেখবেন পুডিংটা খুবই সুন্দর হবে। আর অনবরত এভাবে নাড়তে থাকবেন, নাড়া বন্ধ করা যাবে না। এখানে কর্নফ্লাওয়ার আছে, আগার আগার পাউডার আছে, খুব তাড়াতাড়ি এটা দলা পেকে যেতে পারে, সেজন্য অনবরত নাড়তে হবে। দেখেন পুডিংয়ের ব্যাটারটা কিন্তু ঘন হতে শুরু করেছে।
এর বেশি ঘন আমি করব না, এখন নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরো জমে যাবে। এবার যে বাটিতে আমি ঘি মাখিয়ে রেখেছি তাড়াতাড়ি করে ওই বাটির মধ্যে ঢেলে নেব। একটু তাড়াহুড়া করে কাজটা করবেন, কারণ এটা প্যানের মধ্যে বেশিক্ষণ রাখলে জমে যাবে, প্যানের মধ্যে জমে যাবে। তাই যত দ্রুত পারবেন বাটিতে সেট করে নেবেন, ঢেলে নেবেন আর কি। আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে একটু ট্যাপ করে নেব যেন সব দিকে সমানভাবে বসে। এভাবে হাত দিয়ে ট্যাপ করে নেবেন। এবার ঠান্ডা হওয়ার জন্য এভাবে কিছুক্ষণ রেখে দিবেন, দশ মিনিটের জন্য বা যতক্ষণ সময় লাগে ঠান্ডা হতে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেছে, আমি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিচ্ছি দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর আপনাদেরকে আবার দেখাবো। দুই ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখেন পুডিংটা কিন্তু একদমই জমে গেছে, হাতে লাগছে না, একদম জমে গেছে, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার একটা নাইফ দিয়ে চারদিকটা ছাড়িয়ে নেব। তারপর একটা প্লেট তার উপরে দিয়ে মোল্ড আউট করে নিব। খুব সহজেই পুডিংটা মোল্ড আউট হয়ে যাবে, কারণ আমরা আগে থেকে ঘি লাগিয়ে রেখেছি যে বাটি পুডিংয়ের বাটিতে, এজন্য খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। উপর দিয়ে হাত দিয়ে একটু এভাবে ট্যাপ করে দিবেন, দেখেন খুব সহজে কিন্তু পুডিংটা মোল্ড আউট হয়ে গেছে। কিছুটা নারকেল কোড়া দিয়ে, শুকনো নারকেল কোড়া দিয়ে আমি ডেকোরেট করে দিচ্ছি উপর দিয়ে। এটা জাস্ট দেখার সৌন্দর্য, দেখতে জন্য সুন্দর দেখায়, সেজন্য আমি একটু নারকেল, শুকনো নারকেল এটা কিনতে পাওয়া যায় বাজারে, আপনারা মুদিখানার দোকানে বা সুপার শপে এই নারকেলটা পেয়ে যাবেন। এবার নাইফ দিয়ে সুন্দর করে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন এই পুডিংটা। এটা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন খেতে একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।